আমরা মানুষেরা যত প্ল্যান করি না কেন, সৃষ্টিকর্তার প্ল্যান ছাড়া আমাদের জীবন একদমই চলে না। তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকার। 5 তারিখে আমার লাস্ট পরীক্ষা ছিল। আমার 5 তারিখের পরে আবার 17 তারিখ ভালো একটা গ্যাপ ছিল, প্রায় 12 দিনের একটা গ্যাপ। তো ভাবলাম যে আমি হোস্টেল থেকে বাসায় আসবো না, একদম পরীক্ষা সব কমপ্লিট করে দেন বাসায় ফিরবো।
বেশি আম্মুর রিকোয়েস্টে আসা। আমি যখনই বলা চাই আম্মু শুধু দিন মাস গনতেই থাকি। আমি নাকি বলাতে গেছি 1 মাস হয়ে গেছে, এখন বলতেছি যেহেতু গ্যাপ পাইছে তাহলে অন্তত বাসায় দুই একদিনের জন্য এসে বেরিয়ে যাও।
তো সকালে ভোর ভোরই আমি রওনা দিয়ে দিছিলাম, 10:30টার দিকে রওনা দিছি। এর মধ্যে আপু আবার আমাকে কল দিছে যেন ওর সাথে আমি আধা ঘন্টার হলেও যেন ওকে একটু সময় দিয়ে আসি। কেন বুঝি না এরকম করতেছে ওরা এই অল্প সময়ের মধ্যে। আম্মুর কাছে থাকবো, আবার আপু বলতেছে ওর বাসায় যেন যাই। তো যে কথা সে কাজ, আপু আবার বলাতে চলে আসছে আবার এখানে।
কি শুরু করব? ভিডিও শুরু করব? তুমি যে খাটে জুতা পায়ে দিয়ে উঠছো, ময়লা লাগবে না খাটে? লাগবে না? লাগবে? তাহলে তুমি উঠছো কেন? তোমার ভুল হইছে না? ভুল হইছে না তোমার? ভুল হইছে? সরি বলো, সরি বলো তোমার। সরি।
এটা হচ্ছে আমার ছোট মা, আমার দ্বিতীয় মা, আমার এক মা তো মানে যেই বড় সেই তো আমার বাসায়, আর এটা হচ্ছে আমার সেকেন্ড মা। আমার এই মায়ের কাছেও আসলে আমার সেম শান্তি লাগে ওই মায়ের মতোই। আমি তো বাসায় দিনে আসছি আর রাতে আপু দেখতেছি পিঠার সকল আয়োজন করে রাখছে। আমি পড়তেছিলাম আর ও এখানে পিঠার সকল প্রসেস রেডি করে আমাকে ডাক দিল। যখন পিঠাটা কুক করবে তখনই হচ্ছে ডাক দিছে। আমি আগে থেকেই জানতাম না যে ও হচ্ছে ওখানে পিঠা বানাবে, তা আবার এই ভাপা পিঠা, ভাপা পিঠার তো নর্মালি একটু ভেজাল পিঠা, একটু সময় লাগে। সেই তুলনায় আমার আল্লাহর রহমতে আমার আপুর হাতে সকল পিঠাই হয়, তবে ভাপা পিঠাটা একটু বেশি হয়। শর্টকাটের মধ্যে খুব দ্রুত পিঠাটা বানাতে পারে। নয়তো আমি সকালে মানে সন্ধ্যার দিকে পড়তে বসছি, ওর এই অল্প সময়ের মধ্যে কিভাবে পিঠার সকল আয়োজন করে ফেলছে একা একা। আর আমাদের গ্রামে দেখবেন পিঠা যখনই বানানো শুরু হোক না কেন অনেক মানুষ থাকে, অনেক আয়োজন থাকে, আজকে পিঠা বানাবে সকলেই জানে, তাই না? কিন্তু আমার আপু একা একা আল্লাহর রহমতে সব কিছুই পারে, ওর একটা বিশেষ গুণ আছে এটা। তো এখানে আমিও পিঠা বানানোর জন্য রেডি হচ্ছিলাম। আমি আপুকে বলতেছিলাম আমাকে কেন আগে বলো নাই, তাহলে তো আমি অন্তত ভিডিওটা করতে পারতাম, <laughs> যা কাজ করি বা না করি। যাই হোক, এখানে আমি পিঠাটা গরমের জন্য নামাতে পারতেছিলাম না, পরে আপু নামিয়ে দিল। আর দেখতেছিলাম যে কীরকম হয়েছে। আপু আমাকে প্রথমেই বলে যে তুমি একটা দেখো যে কীরকম হয়েছে, চেক করে। তো আমি সেটি দেখতেছিলাম। আর আমার হাতের অবস্থা দেখে একদমই হাসবেন না, কারণ ছোট বাবু আছে, আমি পড়তেছিলাম, ও হাতে আঁকাআঁকি করছে, আঁকাআঁকি করতে খুব পছন্দ করে। যাই হোক, এখানে পিঠাটা হয়ে গেছে, আমি একটু আর কি ভেঙে দেখবো। তার আগে বাবু আমাকে বলতেছিল, ইমা তুমি ধরো না, তোমার গরম লাগবে, সেকা লাগবে, এরকম পাশ থেকে বলতেছিল। দেখতে দেখতে তো ভিডিও শেষে চলে আসলেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি আজকে ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপ দেবো আজকে প্রথমবারের মতো, তো প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন।
বাবুর মেবি এবারই ভাপা পিঠা খাওয়া, ও এর আগের বছর খেয়েছি কিনা আমার ঠিক মনে নেই, তাই আমি সবার আগে ওকে খাইয়ে দিয়েছি, তারপর আমি খেতে বসছি। আমি খাবো কি ভাই, পিঠাটা দেখে আমারই মন ভালো হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ পিঠাটা অনেক বেশি ভালো হয়েছে, দেখতে যেরকম ভালো হয়েছে মনে হয় খেতেও তেমনই ভালো হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।